লক্ষী ভান্ডারে সন্তুষ্ট নয় মহিলারা। মহিলারা বলছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, তাই লক্ষী ভান্ডারে সন্তুষ্ট নয় তারা। তারা কি বলছে? চাকরি চাই। ভগবানগোলা এলাকায় বিশাল মিছিল অনুষ্ঠিত হলো মহিলাদের। মহিলাদের দাবি, লক্ষী ভাণ্ডার নয়, চাকরি চাই। দেখুন তারা কি বলছেন। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আপনাদেরকে লক্ষী ভান্ডার দিচ্ছে, তা সত্ত্বেও বিরোধীদেরকে আপনারা সঙ্গ দিচ্ছেন, কারণটা কি?
আমাদেরকে লক্ষ্মী ভান্ডার মায়েদেরকে মন বোঝানোর জন্য দিচ্ছে, কিন্তু আমাদের জিনিসপত্রের যে দাম, চাল ডাল, গ্রাম বাংলার মানুষদের নাভিশ্বাস হয়ে যাচ্ছে আর কি, এত চড়া দামে সব কিনতে হচ্ছে। তাই এই বাংলার মুখ্যমন্ত্রী একজন অপদার্থ মুখ্যমন্ত্রী মাদেরকে ভোলানোর জন্য এটা করছে। বাংলার মায়েরা বুঝে গেছেন, এটা চাই না ওনারা, ওর দয়ার পাত্র না।
আপনারা কি লক্ষ্মী ভান্ডারে সন্তুষ্ট নয়?
না, আমরা সন্তুষ্ট নই।
আপনাদের দলের নেতা অধীর রঞ্জন চৌধুরী কালকে বলেছে বিভিন্ন রাজ্যে 1000 নয়, কোথাও 2500, কোথাও 5000 দিচ্ছে, এখানে 1000 টাকা 1200 টাকা দিচ্ছে। এটাকে কি বলবেন আপনারা?
আমরা বলছি যে পশ্চিমবাংলায় 2500 টাকা করুন, আমাদের নেতার কথা 2500 টাকা করুন, আমাদের গ্রাম বাংলার মায়েদেরও কথা হচ্ছে 2500 টাকা করুন লক্ষ্মী ভান্ডার।
আপনারা কি এই লক্ষ্মী ভান্ডারে সন্তুষ্ট নয়? আপনারা কেন সন্তুষ্ট নয়? কেন সন্তুষ্ট নয় আপনারা?
আমরা সন্তুষ্ট না, আমরা ছেলেদের চাকরি চাই। আমরা মানে এই 1000 টাকা দিয়ে আমাদের কি হবে? সব আপনার মোবাইল চার্জেই তো এখন বেশি হয়ে যাচ্ছে, সব মূল্য বৃদ্ধি, সব কিছুর দাম বেড়ে গেছে। 1000 টাকা দিয়ে কিছু হয়? আজকাল একটা সংসারে একটা ছেলে যদি প্রতিষ্ঠিত হয়, আপনার চাকরি পায়, সে একটা মানে পুরো ফ্যামিলিকে চালাতে পারবে। কিন্তু 1000
লক্ষ্মী ভান্ডারকে হাতিয়ার করে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে যে মেয়েরা সব আমার দিকেই আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভগবানগোলার বুকে অনেক মহিলা আপনাদের এই মিছিলে সামিল হয়েছে। কোথাও কি লক্ষ্মী ভান্ডারকে আপনারা ভালো চোখে নিচ্ছেন না?
না না, লক্ষ্মী ভাণ্ডারকে আমরা ভালো চোখে নিচ্ছি না, কারণ আমরা তো যা দেখছি যে আমাদের দেশে মন্ত্রী সবকে অশিক্ষিতই বানিয়ে দিচ্ছে, নামে শিক্ষিত স্কুলে সব মানে এই যে খাবার দিয়ে, এই যে 1000 টাকা দিয়ে মনে হচ্ছে কিনে নিচ্ছে, কিন্তু আসল শিক্ষা হচ্ছে না।